নির্বাচন কমিশন এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসারের জোর জবরদস্তির কারণে হাসপাতালে মৃত্যুশয্যায় নির্বাচনের দায়িত্বে কর্মরত স্কুল শিক্ষক। জানা গিয়েছে, সদর মহকুমার অন্তর্গত পশ্চিম জারুলবাছাই হারিয়াপাড়া জেবি স্কুলের শিক্ষক সুভাষ দাস বেশ কয়েক মাস ধরেই অসুস্থতায় ভুগছিলেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট কেন্দ্রে নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশন থেকে ডাক পড়ে অসুস্থ শিক্ষক সুভাষ দাসের। নির্বাচন কমিশনের সেই নোটিশ পেয়ে সুভাষ দাস পশ্চিম ত্রিপুরা জেলার রিটার্নিং অফিসার এবং জিরানিয়ার এআরওর এর কাছে আবেদনপত্র জমা দিতে যায়। তিনি অসুস্থ, যার ফলে নির্বাচনের দায়িত্ব পালন করতে পারবেন না। কিন্তু সরকারি উচ্চপদস্থ আধিকারিকরা উনার এই অসুস্থতার আবেদন খারিজ করে দিয়ে এক প্রকার জোরপূর্বক অসুস্থ শিক্ষক সুভাষ দাসকে আঠেরোই এপ্রিল জিরানিয়া বীরেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে ভোট গ্রহণের দায়িত্বে পাঠান। কিন্তু সেখানে গিয়ে সুভাষ দাস হঠাৎ আবারও অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন এবং তিনি মাটিতে পড়ে গিয়ে চোখে এবং শরীরে বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হয়ে রক্তাক্ত হন। সেখান থেকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত অবস্থায় সুভাষ দাসকে জিরানিয়া হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে ওনাকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরে জিরানিয়া হাসপাতাল থেকে অসুস্থ সুভাষ দাসের পরিবারের লোকজনদের জানানো হয়। খবর পেয়ে সুভাষ দাসের পরিবার লোকজন জিবি হাসপাতালে ছুটে আসেন। রবিবার দুপুরে অসুস্থ সুভাষ দাসের স্ত্রী সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে অভিযোগ জানিয়েছেন, দায়িত্ব জ্ঞানহীন নির্বাচন কমিশন এবং পশ্চিম জেলা রিটার্নিং অফিসারের পক্ষ থেকে এখনো পর্যন্ত জিবি হাসপাতালে সুভাষ দাসের কোনো ধরনের খোঁজ খবর নেয়নি। এখনো পর্যন্ত তিনি জিবি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। তিনি জানিয়েছেন, নির্বাচন কমিশনের কারণে আজ ওনার স্বামী হাসপাতালের বেডে গুরুতর অসুস্থ হয়ে পড়ে আছেন। তাই সুভাষ দাসের স্ত্রী নির্বাচন কমিশন সহ পশ্চিম জেলার রিটার্নিং অফিসারের কাছে দাবি জানিয়েছেন, যেহেতু তাদের কারণে ওনার স্বামী হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাই নির্বাচন কমিশন এবং পশ্চিম জেলার রিটার্নিং অফিসারের তরফ থেকে ওনার অসুস্থ স্বামীর চিকিৎসার সমস্ত ব্যয়ভার যেন গ্রহণ করে। এখন দেখার বিষয়, নির্বাচন কমিশন এই ক্ষেত্রে কি ভূমিকা গ্রহণ করে।
আমার হাজব্যান্ড অসুস্থ আগে থেকে, হ্যাঁ, তাইনে অসুস্থ।
হুম।
আমি কাগজ ডাক্তারের প্রেসক্রিপশন টেসক্রিপশন সব নিয়ে এনে আগরতলা ডিএম অফিসে গেছিলাম, ওইখানে কাগজ জমা দিতে যে তাইনে ইলেকশনে ডিউটি করতে পারতো না।
মানে আপনার হাজবেন্ড কি চাকরি করে?
হ্যাঁ, তাইনে এডুকেশন ডিপার্টমেন্টে আছে।
কোন ডিপার্টমেন্টে আছে? আচ্ছা, তারপর?
যে এরপরে আমি দিছি যে তাইনে চাকরি করতে ইয়া ডিউটি করতে পারতো না, তাইনে এটা যেমন ড্রেন করা হয়, তারা কাগজই রাখছে না।
আচ্ছা, কোন জায়গাতে? এ ডিএম অফিসে?
হ্যাঁ, ডিএম অফিস।
আচ্ছা।
তারপরে তাইনে আছে, তাইনে সেন্টার করছিল খয়েরপুর, ওইখানেও নিয়ে জমা দিছে, ওইখানেও তারা রাখছে না কেউ।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো এরপরে সরকারি চাকরি যেহেতু করে তাইনে যাইতেই হইব, তো তাইনে সেই পারপাসে তাইনে ওই দিনকে আঠারো তারিখ গেছিল।
হুম হুম। হুম। আচ্ছা, কী নাম আপনার হাজবেন্ডের?
সুভাষ দাস।
আচ্ছা, কোন জায়গাতে বাড়ি আপনার?
আমি এখন নতুন বাড়ি করছি হাঁপানি।
আচ্ছা আচ্ছা, মানে মানে যখন অ্যাপ্লিকেশন দিচ্ছেন তারা কি কইছে? অসুস্থ শরীর নিয়ে ডিউটি করতে লাগবে?
তারা কইছে ডিউটি করতে পারতো না, তারা জমা কোনো কিছু জমা রাখতে না মানে তারা জমা না রাখে কোনো
হুম, তারপর কি হয়েছে?
তারপরে উনি গেছে ওইখানে আঠারো তারিখ ইয়ের সময় যখন গেছে ওইখানে আপনার অটো দিয়ে তাদের পাঠানো হয়েছে। আমার বড় ছেলে অটোতে নিয়ে উঠাই দিয়ে এসে তারপরে ওইখানে সেন্টারে গিয়ে সেটা যখন নামছে তখন তাই আর কিছু কইতে পারে না, পাক্কার মধ্যে পড়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, তো এখন আমরা তো কিছু জানি না, বাড়ির থেকে জানি সুস্থ ব্যক্তি গেছে, আমরা কিছু জানি না। এরপরে ধরেন ঠিক বারোটা সোয়া বারোটা বাজে তখন আমার এখানে কল গেছে। তো ফোনটা রিসিভ করছি পরে কইছে আমি জিরানি হসপিটাল থেকে কথা কইতাছি, আপনারা এখান থেকে কেউ ইলেকশন ডিউটিতে আইছে? আমি কইছি হ্যাঁ আমার স্বামী গেছে। তাই কইছে আপনি ইমার্জেন্সি জিপিতে চলে যান, তাই শরীরটা একটু খারাপ করছে।
হুম
তারপরে আমি বারে বারে জিজ্ঞাসা করলাম দাদা তাই শরীর কি কয় না এমনি কিচ্ছু না, তাই মাথা টাথা একটু ঘুরাইছে,
হুম
সুস্থই আছে, মানে হসপিটালে আনা হয়েছে, আপনারা জিবির যান। তা আমার তো দেখেন আমার বাড়ির মধ্যে অসুস্থ ছেলে, আমি অসুস্থ ছেলেটা বাড়িতে রাখা আমি আজকে দৌড়ে আমি হসপিটালে আইছি। আয়া এখানে দেখি যে তাই সারা শরীরে রক্ত। হ্যাঁ, আমি যখন অ্যাম্বুলেন্স লোকটারে জিজ্ঞাসা করলাম যে তাই কি হয়েছে, কইছে তাই এরকম পড়ে গেছে গা, রক্ত বমি হয়েছে, এখন একটু ভালো আছে।
মাথা ঘুরায় পড়ছিল।
মাথা ঘুরে তারা যতটুকু তার কাছে আমি জানতে পারলাম মাথা ঘুরে পড়ছে, এখন পর্যন্ত আমি সঠিক আনসারই পাইছি না।
পহেলা বৈশাখ উপলক্ষে থাকছে বিশেষ ছাড়। কৈবল্যনাথ মোটরস গ্রাহকদের সুবিধার্থে নিয়ে এসেছে এবার পহেলা বৈশাখ থেকে পনেরো বৈশাখ পর্যন্ত আকর্ষণীয় উপহার। শুধু তাই নয়, নিয়ে আসছে আকর্ষণীয় ছাড়ও। প্রতি বাইক ক্রয়ের ক্ষেত্রে তিন থেকে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফট, হেলমেট, পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, ন্যূনতম সুদের হার, স্পট ফাইন্যান্স রয়েছে, কম ডাউন পেমেন্ট, পাশাপাশি পার্সের ক্ষেত্রে পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত ছাড় এবং সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছাড়। তাই সুযোগ হাত ছাড়া না করে আজই চলে আসুন কৈবল্যনাথ মোটরসে। আমাদের ঠিকানা কৈবল্যনাথ মোটরস, মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ seven double zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven. Bureau report, News Tripura twenty four.